কেমন আছেন সবাই? কয়েকদিন ধরে আর কি আহ, একটু ব্যস্ত থাকার কারণে লাইভেও আসা হয়নি, ঠিক মতো করে আপলোড করতে পারি নাই। তারপরও ব্যস্ততা সকলের সারাদিন থাকে। তো আপনারা সকলে কেমন আছেন? আশা করি ভালো আছেন। সবাই ভালো থাকবেন, ভালোভাবে থাকবেন। প্রত্যাশায় আপনার জন্য দোয়া করব এবং সকলের সাথে সকলে মিলেমিশে থাকার চেষ্টা করব। আর আমরা এই অনলাইন প্ল্যাটফর্মে যারা আছি তারা একে অপরে সহযোগিতা করব। আসলে আমরা একে অপরের সহযোগিতার মাধ্যমে একটি আমাদের গন্তব্যের প্রান্তে পৌঁছাতে পারবো। এটি একটি স্বাভাবিক। কিন্তু দেখা যাচ্ছে অনেকে অনেক দেখতে পারেন আমার কথাগুলো, তো আসলে আদৌ নয়। আহ কীর্তনখোলা নদীর বর্তমান অবস্থা। অসাধারণ, অসম্ভব সুন্দর। এরকমের দৃশ্য আর কি সচরাচর চোখে পড়ে না। মনে হচ্ছে কোনো বাইরের কান্ট্রিতে আসছি, কোনো সমুদ্র সৈকতের পাশে এরকমের একটি সময় দেখাচ্ছে, এরকমের একটি স্থানের মতো দেখা যাচ্ছে। আসলে তেমন কোনো স্থান না যে এক একজন এক এক দেশে আছেন, ওইভাবে কোনো দৃশ্য নয়। আসলে দৃশ্যটি হচ্ছে বরিশালের কীর্তনখোলা নদী। এই কীর্তনখোলা নদীর আহ একটা বাজে না এখন পর্যন্ত, প্রায় একটার মতো আছে, কিন্তু দৃশ্যটাই সকলে ফলো করুন, কত সুন্দরভাবে দেখা যাচ্ছে। আসলে এগুলা আহ বলে কয়ে এরকমের দৃশ্য আর কি দেখানো সম্ভব একটি বিষয়। আজকে একটু বাতাস আছে প্রচুর পরিমাণে, প্রচুর পরিমাণে বাতাস আছে নদীতে। এই হচ্ছে চারিদিকটার অবস্থা। আপনারা কে কোথা থেকে দেখতেছেন ভিডিওগুলো একটু জানাবেন। লাইভে সকলকে আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। আসলে কে কোথা থেকে দেখতেছেন তা একটু যদি কমেন্টে জানাতেন, তাহলে আসলে আমি আপনাদের বিষয়ে আবার বলতে পারতাম। যে যেখান থেকেই দেখতেছেন আমাকে সাপোর্ট করার জন্য ধন্যবাদ, এবং আমার পাশে থাকার জন্য ধন্যবাদ। সকলে পাশে থাকবেন, আর আমিও চেষ্টা করব এরকমের মনোরম কিছু দৃশ্য আপনাদের দেখানোর। আসলে যেটা দেখলে অবশ্যই ভালো লাগে। ওই যে একটি নৌকা আছে, নৌকাটি দেখতে এই দেখা যাচ্ছে, আপনারা হয়তো বা দেখতে পাচ্ছেন। মাছ ধরতে এসে নৌকাটিতে। তিনি তার যে দৈনন্দিন কাজ, ওই দৈনন্দিন কাজগুলো করতেছেন। সব থেকে চমৎকার বিষয় হচ্ছে আকাশের এই যে নীল আকাশ আমরা বলি, ওই নীল আকাশের এই অবস্থা। আসলে আমার কাছে দেখতে বিশেষ করে চমৎকার লাগতেছে, আপনাদের কার কাছে কিরকমের লাগতেছে একটু জানাবেন।
সকলকে অসংখ্য ধন্যবাদ। সুজাউল ভাই, আপনাকে অসংখ্য ধন্যবাদ আপনার মূল্যবান কমেন্টের জন্য। সুজাউল ভাই, এটি হচ্ছে বরিশালের কীর্তনখোলা নদী। এটি হচ্ছে বরিশালের কীর্তনখোলা নদীর সেই অপরূপ দৃশ্য। আহ আপনি কোথা থেকে বলছিলেন একটু যদি বলতেন? সুজাউল ভাই, আপনি কোথা থেকে বলতেছেন, কোন জায়গা থেকে ভিডিও দেখতেছেন? আপনার নিমন্ত্রণ রইল আমাদের বরিশালে আসার জন্য, এবং আসলে জানাবেন। এরকমের একটি মনোরম পরিবেশ দেখার জন্য আপনাকে নিমন্ত্রণ করলাম। এভাবে যদি আসেন, আসলে এই কীর্তনখোলা নদীর এরকমের মনোরম পরিবেশ দেখতে পারবেন। আসলে দেখলে এটি মনে হয় যে কোনো সমুদ্রের আশপাশে আমি দাঁড়িয়ে লাইভটি করতেছি, কিন্তু আসলে কোনো সমুদ্র না, এটি হচ্ছে বরিশালের কীর্তনখোলা নদী। আর সেই কীর্তনখোলা নদীর এই হচ্ছে অপরূপ দৃশ্য। আহ ওই যে ট্রলার যাচ্ছে, ওই দেখতে পাচ্ছেন, একের অধিক ট্রলার গুলো আছে, মালবাহী ট্রলার। ওই যে ওই একটার পর একটা করে আসতেছে। নওগাঁও সুজাউল ভাই নওগাঁ থেকে দেখতেছেন, ধন্যবাদ সুজাউল ভাইকে। আমার যারা শুভাকাঙ্ক্ষী আছেন তারা অবশ্যই সুজাউল ভাইকে সাপোর্ট করে আসবেন এবং আশা করি সুজাউল ভাই সব সময় পাশে থাকবেন। মিস্টার বেড বেস্ট, আপনাকেও ধন্যবাদ। হাই, ধন্যবাদ ভাই আপনার মূল্যবান কমেন্টটি করার জন্য। মিস্টার বেস্ট বেস্ট ভাইকেও সকলে সাপোর্ট করে আসবেন এবং আমাকেও সকলে সাপোর্ট করবেন। যারা লাইভটি দেখতেছেন তাদেরকেও অসংখ্য ধন্যবাদ। সকলে সকলের পাশে থাকবেন সব সময়।
আহ, এখানে আরো একজন তার মূল্যবান কমেন্ট করছে, অনন্তা। আহ, আপনাকে অসংখ্য ধন্যবাদ আপনার মূল্যবান কমেন্টের জন্য। আহ, আপনি কোথা থেকে দেখছেন আহ, একটু বলবেন? আহ, সকলকে আকাশের দৃশ্যটা দেখার অনুরোধ রইল। আমরা যেই নীল আকাশের কথা সচরাচর থাকি, সেই নীল আকাশটিকে আহ, দেখতে কত সুন্দর লাগতেছে, আসলে এটা আহ, বলার মতো না। আহ, এখানে অনন্তা দিদি, আহ, অনন্তা দিদি আপনি কোথা থেকে দেখতেছেন লাইভটি এবং কোথা থেকে বলতেছেন আহ, একটু জানাবেন অনন্তা দিদি। ধন্যবাদ আহ, আমার লাইভের সাথে যুক্ত থাকার জন্য, আমার চ্যানেলের সাথে যুক্ত থাকার জন্য। আহ, আশা করি সাপোর্ট করে যাবেন এবং অন্যান্য যে সকল আহ, বন্ধুগণ আমার লাইভের সাথে যুক্ত আছেন সকলকে আন্তরিক ধন্যবাদ এবং আশা করি আহ, তারা আপনারাও আমাকে সাপোর্ট করবেন আহ, এবং আমিও আপনাদেরকে সাপোর্ট করে যাব। এবং এখানে সুজাউল ভাই আছে, মিস্টার বিটস আছে, সরি মিস্টার বেটস এবং অনন্ত দিদি আছে। আহ, সকলে তাদেরকে সাপোর্ট করবেন। এবং অনন্ত দিদি আপনারা যারা যে আছেন, আহ, সুজাউল ভাই, অনন্ত দিদি, আহ, আপনারাও সাপোর্ট করে আসবেন। আসলে আকাশের এই দৃশ্যটা দেখলেই আর কি মন ভরে যায়, যে আকাশের যে দৃশ্যটাই আসলে এটা দেখলে আর কি মনটা ভরে যায়, যে এরকমের দৃশ্য আসলে আহ, আমরা আহ, দেখার জন্য উদ্বিগ্ন থাকি, কিন্তু দেখা যাচ্ছে যে অনেক সময় আমরা আদৌ দেখতে পাই না। আহ সুজল ভাই, হ্যাঁ প্রচুর পরিমাণে ঢেউ আজকে আর কি, নদীতে একটু বাতাস আছে। আহ সকাল সকাল আহ, ফ- ফজরের নামাজের পর থেকেই দেখতেছি আর কি প্রচুর পরিমাণে ঢেউ এবং প্রচুর পরিমাণে বাতাস। আসলে বাতাসের কারণেই মূলত এই ঢেউটা হচ্ছে। তো ঢেউয়ের জন্য কিছুটা ভালো লাগতেছে। আহ এবং হয়তো অনেকের ঢেউটা পছন্দ।
কি আর করবো, গার্লফ্রেন্ড নাই, বউ নাই, এরমের লইয়া ঘুরতেও পারি না, আর এই রঙের লইয়া ঘুরতেও পারি না, এই তাও তো কইতে পারি না। যাই হোক, ওই আফসোস করে লাভ নাই। এর মধ্যে আবার ফোন দিলে কেডা, এ আবার ফোন দিছে বুইনে। এখন কাম হইছে একটা ভালোই। আহ এখন লাইভে আছি, এর মধ্যেই তোমাকে এই ফোনটা দেওয়া লাগলে। যাই হোক, তুমি বাঁচতে থাকো, কোনো সমস্যা নাই। আহ, অনন্ত দিদি বললেন না তো যে আপনি কোথা থেকে বলতেছেন? সুজাউল ভাই, সুজাউল ভাই, আপনার বাসার সবাই কেমন আছে? অনন্ত দিদি, বাসার সবাই কেমন আছে? মিস্টার বিট, আপনার নামটা কি যদিও জানতে পারি না আপনার। হ্যাঁ, এখানে চ্যানেলের নাম সেইটা আপনার ওই নামে ডাকতেছি। ভাই, আপনি কোথা থেকে দেখতেছেন এবং আপনার বাসার সকলে কেমন আছে? হ্যাঁ, এখনো যারা লাইভে আছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। আহ, আশা করি সবসময় এভাবে সাপোর্ট করে যাবেন। আমিও চেষ্টা করবো আপনাদেরকে এরকমের মনোরম দৃশ্য বা যে কোনো প্রকারের আহ, ভালো যে বিষয়গুলো আছে আপনাদের সামনে উপস্থাপনা করার জন্য, এবং আমাকে সাপোর্ট করে যাবেন অবশ্যই, এবং আমিও সাপোর্ট করব ইনশাল্লাহ। আসলে আজকের আবহাওয়াটাও অনেকটা সুন্দর, অনেকটা ভালো লাগতেছে আমার কাছে ব্যক্তিগতভাবে স্পেশালি। এখন আপনাদের কাছে কিরকমের লাগতেছে আসলে আমি জানি না, যদিও আহ আমার বাসা বরিশালে থাকার কারণে এবং প্লাস আজকে যে আবহাওয়াটা আছে এই আবহাওয়াটা আমি সাক্ষী হতে পারছি। আর আপনাদেরকে দেখানোর জন্য আর কি আমি আর কি লাইভের সাথে যুক্ত ছিলাম। যাই হোক, আজান দিচ্ছে, আহ একটু চুপচাপ থাকার চেষ্টা করতেছি।
এমডি সুজাউল ভাই, আপনাকে অসংখ্য ধন্যবাদ। আজান শেষ হয়েছে, যার কারণে আবারও লাইভের সাথে যুক্ত হয়ে গেলাম এবং আপনাদের সাথে কথা বলাটা শুরু করলাম। সুজাউল ভাই তো নওগাঁ থেকে বলতেছেন। সুজাউল ভাই, আপনার চ্যানেল কি দুইটা? সুজাউল ভাই, সুজাউল ফুটক। আর এমডি সুজাউল ভাই, আপনাকেও ধন্যবাদ আপনার মূল্যবান কমেন্টটি করার জন্য। লাইভে যারা এখনো আছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। এই হচ্ছে আকাশের যা ভিউ, আর এইটা দেখানোর পরে আমার চ্যানেল হয়ে যাবে ফর you.
আর লাইভে যারা আছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। এবং এখন পর্যন্ত যারা এই মনোরম দৃশ্যগুলো দেখতেছেন, কে কোথা থেকে দেখতেছেন একটু কমেন্ট করে জানাবেন, এবং আমার চ্যানেলটির সাথে থাকবেন এবং চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, আর পাশে থাকা বেল বাটনটি অন করে দিবেন, যাতে করে আমার প্রতিটা ভিডিও আপলোড করার সাথে সাথে আপনাদের কাছে পৌঁছে যায়। এখনো যারা লাইভে আছেন, কে কোথা থেকে বলতেছেন, কে কোথা থেকে দেখতেছেন কাইন্ডলি একটু জানাবেন। আর আমার চ্যানেলের সাথে থাকার জন্য সকলকে অশেষ ধন্যবাদ। ও হে নীল দরিয়া আমাদের দে ছাড়িয়া, কোথায় যামু ভাই কইতে পারি না। আমার মতো এরকমের ভাঙ্গাচুরা গান যদি কেউ পারে থাকেন তাহলে আমার লগে একটু যুক্ত হইয়েন। যদিও এখন মুই কথা কইতেছি মগো বরিশালের ভাষায়, তাই এর জন্য আবার কেউ দাঁত কেলাইয়া হাসতে হাসতে না, দেখেন পাও ভরে দাঁতও কেটে যেতে পারে, তখন কিন্তু আর করতে পারবেন না। আজকে কিছুই ভালো লাগতেছে না, কিন্তু এর মধ্যে যেই এই আজকে এই আবহাওয়াটা ইয়ে করলে এখন আর কোনো কিছুই মোর দ্বারে ভালো লাগার মধ্যে নাই, সবই ভালোর মধ্যে আছে, না বলতে কোনো কথা নাই। ঠিক আছে, এই হচ্ছে আকাশের দৃশ্য, এটা অসম্ভব সুন্দর। আহ কেউ লাইকও করতেছে না, কেউ কমেন্টও করতেছে না, কিন্তু সকলেই যুক্ত হইতে আছে লাইভে। এটি দিয়ে একটু খারাপ লাগে, সেট করে একটু লাইক মারিয়ে দেন, একটু কমেন্ট মারিয়ে দেন। এই মনোরম দৃশ্যগুলো যে এত কষ্ট করে দেখাইতে আছি, এর একটু পাই তাই না।
একটা লাইকের একটা কমেন্ট করতে তো আর এত বেশি কষ্ট হওয়ার কথা না। যাই হোক, এরপর আবার মোর উপর রাগ হইয়েন না। ওমা করে আমার বন্ধু সাইফুল হেরে আবার চেতাই এলাইছে, সে আবার আমার পার্সোনালি মেসেজ করছে, আল্লাহ জানে আবার কি কয় পরে শিখতে মিখতে গেলে। তো যাই হোক, আপনারা আমাকে ভালো থাকেন, সুস্থ থাকেন। আহ হুম, সকলে ভালো থাকেন, সুস্থ থাকেন এবং যে যেখানে আছেন আহ নিজের দিকে সকলেই খেয়াল রাখবেন। পরিবার পরিজন আত্মীয় স্বজন সকলকে নিয়ে ভালো থাকুন এবং সত্যের পথে চলার চেষ্টা করুন, পরিবারের খেয়াল রাখবেন এবং আশপাশে যারা আছে সকলের খেয়াল রাখবেন। নিজের পক্ষ থেকে যতটুকু সম্ভব আহ সকলকে সহযোগিতা করার চেষ্টা করুন, সেটা যে কোনো কাজে হোক, যে কোনো বিষয় হোক, নিজের সাধ্য অনুযায়ী চেষ্টা করবেন। এবং আশপাশে যারা অসহায় আছে তাদেরকে একটু সহযোগিতা করার চেষ্টা করবেন নিজের সাধ্য অনুযায়ী। তাহলে হয়তোবা আহ আমাদের সকলের সমন্বয়ে আমরা পারবো আহ, যারা আহ, আছেন সমস্যাগ্রস্ত তাদেরকে আহ, একটু সহযোগিতার করার ক্ষেত্রে এবং স্বাবলম্বী করার ক্ষেত্রে অবদান রাখতে রাখতে। ধন্যবাদ সকলকে। আহ, আবারও দেখা হবে রাত্রে ইনশাআল্লাহ। আসসালামু আলাইকুম। সকলের আহ, সুস্থতা কামনা করছি এবং সকলের দীর্ঘায়ু কামনা করে আজকের দুপুরের লাইভটি আহ, এখানেই সমাপ্তি করছি। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।